প্রতীক্ষার অবসান, প্রকাশিত হল খসড়া ভোটার তালিকা। নির্বাচন কমিশনের অ্যাপ ও ওয়েবসাইটে দেখা যাচ্ছে খসড়া তালিকা। নির্বাচন কমিশন সূত্রে খবর, খসড়া তালিকায় নাম বাদ পড়েছে আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জনের, নিখোঁজ ভোটার বারো লক্ষ কুড়ি হাজার আটত্রিশ জন এবং মৃত ভোটার চব্বিশ লক্ষ ষোলো হাজার আটশো বাহান্ন। খসড়া তালিকায় স্থানান্তরিত ভোটার উনিশ লক্ষ অষ্টআশি হাজার ছিয়াত্তর এবং ভুয়ো ভোটারের সংখ্যা এক লক্ষ আটত্রিশ হাজার তিনশো আঠাশ জন। কমিশন সূত্রে খবর, পনেরোই জানুয়ারি পর্যন্ত জানানো যাবে তালিকা সংক্রান্ত যাবতীয় অভিযোগ, যেগুলো খতিয়ে দেখে পদক্ষেপ নেবে নির্বাচন কমিশন। প্রয়োজনে সংশ্লিষ্ট ভোটারকে ডাকা হবে শুনানিতে। আজ থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত খসড়া ভোটার তালিকা সংক্রান্ত শুনানি এবং ভেরিফিকেশন চলবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে চোদ্দই ফেব্রুয়ারি। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর এবার শুনানির প্রস্তুতি কমিশনের। আজ থেকেই শুনানির জন্য বুথে বাধ্যতামূলকভাবে বসতে হবে বিএলওদের, এমনটাই জানা গিয়েছে। এবং আজ থেকে পনেরোই জানুয়ারি এক মাস বিএলওদের বসতে হবে সংশ্লিষ্ট বুথে। জেলায় জেলায় স্কুলের রুম চেয়ে চিঠি জেলায় নির্বাচনী আধিকারিকদের। স্কুলের রুমের অভিযোগ যে বিএলওকে জানাতে পারবে ভোটাররা। প্রতীক্ষার অবসান, প্রকাশিত হলো খসড়া ভোটার তালিকা। নির্বাচন কমিশনের অ্যাপে ও ওয়েবসাইটে দেখা যাচ্ছে খসড়া তালিকা। কমিশন সূত্রে খবর, খসড়া তালিকায় নাম বাদ পড়েছে আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জনের, নিখোঁজ ভোটার বারো লক্ষ কুড়ি হাজার আটত্রিশ এবং মৃত ভোটার চব্বিশ লক্ষ ষোলো হাজার আটশো বাহান্ন। খসড়া তালিকায় স্থানান্তরিত ভোটার উনিশ লক্ষ অষ্টআশি হাজার ছিয়াত্তর এবং ভুয়ো ভোটারের সংখ্যা এক লক্ষ আটত্রিশ হাজার তিনশো আঠাশ, এমনই কমিশন সূত্রে খবর। কমিশন সূত্রে আরো খবর, পনেরোই জানুয়ারি পর্যন্ত জানানো যাবে তালিকা সংক্রান্ত যাবতীয় অভিযোগ, যেগুলো খতিয়ে দেখে পদক্ষেপ নেবে নির্বাচন কমিশন। প্রয়োজনে সংশ্লিষ্ট ভোটারকে ডাকা হবে শুনানিতে। আজ থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত খসড়া ভোটার তালিকা সংক্রান্ত শুনানি এবং ভেরিফিকেশন চলবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে চোদ্দই ফেব্রুয়ারি। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর এবার শুনানির প্রস্তুতি কমিশনের। আজ থেকেই শুনানির জন্য বাধ্যতামূলক বসতে হবে বিএলওদের। আজ থেকে পনেরোই জানুয়ারি এক মাস বিএলওদের বসতে হবে সংশ্লিষ্ট বুথে। জেলায় জেলায় স্কুলের রুম চেয়ে চিঠি জেলা নির্বাচনী আধিকারিককে। স্কুলের রুমে অভিযোগ বিএলওকে জানাতে পারবেন ভোটাররা, এমনই জানা গিয়েছে কমিশন সূত্রে। নির্বাচন কমিশনের অ্যাপে দেখা যাচ্ছে প্রতীক্ষার অবসান, প্রকাশিত হলো খসড়া ভোটার তালিকা। নির্বাচন কমিশনের অ্যাপে বা ওয়েবসাইটে দেখা যাচ্ছে এই তালিকা। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot com.